Hello guys, welcome back to my channel. আজকে দেখো রান্নাঘর থেকে স্টার্ট করেছি। আজকে কী কী রান্না করছি সেটা একটু শেয়ার করলাম। বাঁধাকপি রান্না করছি, এদিকে মটরের ডাল, আর এদিকে দেখো চাটনি করে নিয়েছি, ঠিক আছে, তার সাথে ভাত। আজকে দুটো ভিডিও একসাথে অ্যাড করছি বন্ধুরা, তোমরা প্লিজ দেখে নিও। আর এদিকে দেখো আমার বরের পছন্দ, মানে মেটে আলু দিয়ে বলে যে ট্যাংরা মাছ, আর ডালের বড়ি দিয়ে বেগুন দিয়ে আজকে ট্যাংরা মাছ করা হয়েছে।
দেখো বন্ধুরা, আজকে ডালের বড়ি আর কচু দিয়ে বেগুন দিয়ে করা হয়েছে ট্যাংরা মাছ, এটা দেশি ট্যাংরা। আমি ট্যাংরা মাছ খুব একটা পছন্দ করি না, যেহেতু আজ একটু ইচ্ছে হতো ট্যাংরা মাছ খাবো।
তো এটা হলো বসিরহাটের ট্যাংরা, খেতে দুর্দান্ত। তো আমি ফার্স্ট টাইম খেলাম, তো ভালোই লাগলো।
তো চলো ট্যাংরা মাছ আর তার সাথে কী হয়েছে আমার পছন্দের সেটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে।
তো এটা বরের পছন্দ, আর আমার পছন্দের কী রান্না আছে সেটা একটু তোমাদেরকে, এটা হলো ডিম, মাছের ডিমের তেল চচ্চড়ি একসাথে করা হয়েছে।
দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ এটা কি বলতো, মাছের ডিমের তেল চচ্চড়ি করেছে, মানে তেলটা আছে অনেক, তার সাথে ডিমও ছিল, এটা দিয়ে রান্না করা হয়েছে তেল চচ্চড়ি।
তো এটা আমার খেতে খুব ভালো লাগে। কার কার বলো মাছের ডিম তেল চচ্চড়ি ভালো লাগে, তো একসাথেই করা হয়েছে।
কার কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
তো তার সাথে দেখো ভাতও নিয়ে নিয়েছি, সেটা একটু শেয়ার করে দিলাম বন্ধুরা।
তো চলো আজকে দুপুরে এইসবই রান্না হয়েছে।
তো আজকে দুটো ভিডিও অ্যাড করে একটাই, মানে যেহেতু ভিডিওগুলো একটু ছোটো ছোটো করে ক্লিপ নিয়েছি, তার জন্য দুটো একসাথে শেয়ার করে দিই।
দুপুরের লাঞ্চের মেনুটা একদম দারুণ ফাটাফাটি জমে যাবে। তো চলো খেয়ে দিয়ে নিই, আর ভিডিওটা বেশি বাড়াবো না, এখানেই রাখছি।
তো আজকে দেখো একসাথে কত কিছু আমাদের বাড়িতে রান্না হচ্ছে, সেগুলো একটু তোমাদেরকে শেয়ার করলাম।
ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।
আর এই দেখো, আর আমি একবার আমার দুপুরের ভাতের থালাটা নিয়েও কিন্তু উপরে চলে এসেছি, যেহেতু আমি খাবো।
দেখে নাও ভাত, সাথে একদম ট্যাংরা মাছের আলু বেগুন বড়ি দিয়ে কচু দিয়ে তরকারি মাখা মাখা, আর নিচে ডিম দিয়ে, দারুণ।
আর এদিকে ছেলে ঘুমিয়ে পড়েছে, সমস্ত কাজকর্ম তো হয়ে গেছে, সকাল থেকে রান্না বান্না সমস্ত কিছু করা হয়ে গেছে, শাশুড়ি আর আমি মিলেই করেছি।
আমার তো বেশ ভালো লাগে।
তো চলো খেয়ে নিই, তারপর তোমাদের সামনে ফিরে আসছি বন্ধুরা।
তো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো চলো খেয়ে দিয়ে নিই, ফিরে আসছি, ঠিক আছে?
তো ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা তোমাদের কোনো অংশে, তো অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের মধ্যে, আর সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও বন্ধুরা, আমিও তোমাদের পাশে সব সময় থাকবো।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে থেকে যেও পাশে। চলো
তো দেখো দেখিয়ে দিলাম, আর দুর্দান্ত হয়েছিল কিন্তু খেতে। তো সেগুলো একটু ছবি তোমাদেরকে শেয়ার করলাম। আর এদিকে তো বাঁধাকপি ঘন্ট হয়েছিল, মটরের ডাল হয়েছিল, তো এই সেই হয়েছিল। তো চলো, তো তারপর দেখো এখানে দেখো তার সাথে দেখো একটা ভাজা হয়েছিল, এ দেখো আলু দিয়ে বিন দিয়ে কুচি একটা ভাজা, আর তার সাথে দেখো কাতলা মাছ হয়েছিল, ঠিক আছে, কাতলা মাছ, অনেক কিছু রান্না হয়েছিল। যেহেতু বাড়িতে একজন আসার কথা ছিল, সে এসেছিলো আমাদের বাড়িতে, সে একজন রিলেটিভ, সে পরীক্ষা ছিল তার জন্য এসেছিলো, তো রান্না বান্না করা হয়েছিলো একবারে। তো দেখো তারপর ভাত হয়ে গেছে, চাটনি, এগুলোই করা হয়েছিলো বন্ধুরা। তো দেখিয়ে দিলাম, এটা কাতলা মাছ করা ছিল, পেঁয়াজ টেয়াজ দিয়ে একদম মাখা মাখা। আর এদিকে দেখো চাটনি করা হয়েছিলো, আর চাটনি খেতে খুব ভালো লাগে। তো চলো তারপর দেখা হচ্ছে পরে ভিডিওতে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং।
গুড মর্নিং। আজকে সকালে ব্রেকফাস্টে সানডেতে দেখো চাউমিন বানিয়ে নিয়েছি।
দেখো সকাল সকাল চাউমিন নিয়ে চলে এসেছি। তো চাউমিন খেতে কার কার ভালো লাগে অবশ্যই বলো।
তো আমি হলুদ ছাড়া খেতেই ভালোবাসি, তো দেখো ও সস দিতে হবে, তো সস দিতে ভুলে গেলাম।
তো আমি যেহেতু সাদা সাদা চাউমিন খেতে খুব ভালোবাসি, তো এদিকে দেখো ছেলেকে চামচ থেকে যাচ্ছে, ছেলে দেখো চামচ নিয়ে কী করছে।
তো দেখো চাউমিনটা একটু শেয়ার করে দিলাম, তো এটাতে সস দেবো, তারপর খাচ্ছে, ছেলেও খাবে।
তো চলো চাউমিন টাউমিন খাওয়া হয়ে গেলো, তারপর সন্ধ্যের সময় ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, আম তেল দিয়ে অনেকদিন পর মুড়ি মাখানো হলো।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। চলে আসলাম একদম 8টার সময়।
তো দিয়ে মুড়ি খেতে কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করো।
তো ছেলে দেখো আম তেল দিয়ে মুড়ি মাখিয়েছি, শাশুড়ি মাকেও দিয়েছে, শাশুড়ি মার থেকে এই কটা রাখলাম ওপরে, যেহেতু ওকে পড়াচ্ছিলাম আর নিচে যায়নি।
তো আমি তো খেতে খুব ভালোবাসি বন্ধুরা, তো কেউ যদি এরকম খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে। আমারও চানাচুর বলো অন্য কিছু বলো তো দারুণ লাগে।
তো রুটি করা হয়ে গেছে, তারপর এই যে মুড়ি খাবো এখন।
তো চলো তারপর আমার ছেলে কী করছে দেখো, ছেলে একটু খাচ্ছে, তো দেখলাম ও খেতে ভালোবাসে, একটু ভাজাগুলো বেছে বেছে খাচ্ছে এই আর কি।
ছেলে খাওয়া শুরু করেছে অলরেডি, তো পড়ে টোড়ে এখনই উঠলো, তারপর নিজস্ব লাইফ শুরু করবো, সবাই ভিডিও দেখছিলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।
তো আমিও খেতে খুব ভালোবাসি চানাচুর মুড়ি। তো চলো চানাচুর মুড়ি খেতে খেতে ভিডিওটা এখানে শেষ করছি।
আর সবাইকে টাটা আর গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।
তারপর দেখা হচ্ছে অন্য ভিডিওতে। তো দেখো এগুলো একটু শেয়ার করে দিচ্ছি তোমাদেরকে। তো খাওয়া দাওয়া হয়েছিল সেই ছবিগুলো একটু তোমাদেরকে তুলে ধরলাম।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং।
আর এই দেখো, ঠিক আছে, সেই চাউমিনের ভিডিওটা।
চলে আসলাম সকালবেলা আজকে ব্রেকফাস্ট চাউমিন নিয়ে। তো আমি আর ছেলে খাবো চাউমিন, শাশুড়ি মাকে করে দিয়ে এসেছি।
তারপর সস দিয়ে দিলাম, ছেলে তারপর সস দিয়ে মাখিয়ে দিচ্ছি চামচে করে, তারপরও খেয়ে নেবে কিন্তু।
আর আমি একটু সাদা সাদা চাউমিন খেতে ভালোবাসি ছোটোর থেকে। তো দেখো খুব সুন্দর আজকে চাউমিন হয়েছে, আর আমার ছেলেও পছন্দ করে।
ও চাউমিনের সস মাখিয়ে দিলে খেতে ভালোবাসে।
আর সানডেতে ব্রেকফাস্টে যদি চাউমিন হয় বন্ধুরা, ছোটো থেকে বড় সবারই খুব পছন্দ।
তো চলো, কেমন লাগলো অবশ্যই বলবে কিন্তু, ঠিক আছে?
চলো খেয়ে নিই, তারপর ফিরে আসি তোমাদের সাথে, ঠিক আছে?
তারপর সাথে দেখা হচ্ছে। Hello guys, welcome back to my channel, good morning.
বন্ধুরা good afternoon, চলে আসলাম দুপুরবেলা। এখন যাব, যেহেতু আগের দিন গেছে জয়া একাদশী আর আজকে হলো দ্বাদশী, তাই তো দ্বাদশীতে আজকে আমরা যাবো পাড়ায় কাকিমারা নেমন্তন্ন করে গেছে প্রসাদ খেতে। তো চলো রেডি হয়ে গেছে, দেখো ইয়েলো কালারের কুর্তি পরে নিয়েছি। আর এখন বেরোবো, দেখি কাকি শাশুড়িরা রেডি হচ্ছে নাকি, একসাথে সব বেরোবো। তো চলো ওখানে যাই, যদি ওখানে ভিডিও করতে পারি অবশ্যই দেখো। তো চলো দেখতে থাকো ভিডিওটার সাথে থাকো, স্কিপ না করতে। চলো।
অন্ধকারে খাবার মুখই দেখা যাবে না, দেখা যাচ্ছে?
ভিডিও কর,
গ্রুপে তুমি আমায় নিয়েছো যে বলছো গ্রুপে ছাড়িস না কেন রে? গ্রুপে নেয়নি। ছেলে হলো ঘুম থেকে উঠে গিফট চাই, তো ওর বাবা এর জন্য দেখো চকলেটের কি একটা এনেছে, সেটাকে দেওয়া কি চকলেট স্টার। তো এই দেখো জিনিসটা দেখো কি সুন্দর, কেমন খেতে
ভালো।
দেখো, দেখো কত সুন্দর। আমাদের বেলায় এরকম ছিল না, তো এখন যত দিনে তত খাবার টাবার বাচ্চাদের জন্য দেখো কত সুন্দর, দেখতেও কি সুন্দর চকলেট ফ্লেভার। তো চলো খেয়ে নিক।